প্রিয় দর্শক, আমরা এখন আসি আসি চরচাঁদপুর বালাডাঙ্গি গ্রামে। আমার সাথে আছেন এই যে যে বেগুন খেতে দাঁড়িয়ে আছি, এই ক্ষেত যিনি করেছেন দিলীপ বৈরাগী।
আমি দিলীপ বৈরাগী।
আমরা দিলীপ দার কাছ থেকে এই বেগুন চাষ সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেবো। দাদা, আপনি তো বেগুন চাষ করছেন, তা কি জাতের বেগুন চাষ করছেন?
হ্যাঁ করছি। এটা হলো পার্পল কিং।
পার্পল কিং। আমরা একটু বেগুন দেখাই, তারপরে কথা বলি। দেখেন বেগুন, একটু দাদা আপনি সরে দাঁড়ান। দেখেন এই যে একটা গাছ, আপনি দেখেন এই গাছে কত পঞ্চাশটা বেগুন আছে মিনিমাম। দেখেন এই দেখেন প্রতি থুপাই থুপাই বেগুন ধরছে। দেখেন এটা গাছ কিন্তু একটা, মাত্র একটা গাছ। এই যে দেখছেন বেগুন, কত বেগুন ধরছে। তার মানে যে বেগুন ধরে আছে এই গাছে, যদি আমরা এই বেগুন কটা একটু বড় করে তুলি হয়তো পাঁচ কেজি বেগুন আছে, ঠিক আছে? তো আপনার এই যে বেগুন লাগাইছেন কতদিন এই ক্ষেতের বয়স হয়েছে?
চার মাস।
চার মাস।
হ্যাঁ, একশো বিশ দিন।
চার মাস অলরেডি একশো বিশ দিন বয়স হয়েছে। তো এইখানে এ পর্যন্ত বেগুন কি ছিঁড়ছেন?
শিখছি
কত কেজি ছিঁড়ছেন এখানে
তো এমন দশ মন সেরা হয়েছে,
আনুমানিক? দশ মণ। বাজারে কি দামে বিক্রি হচ্ছে?
সাতশো আটশো।
সাতশো। দর্শক, আর দেখেন শুধু এই যে এই গাছটাই তা না, এই জায়গায় প্রত্যেকটা গাছ আপনি দেখেন, এই যে প্রত্যেকটা গাছ আপনি যে গাছে দেখবেন প্রত্যেকটা গাছ শুধু বেগুন আর বেগুন। আর বেগুনের দাম কমে যাওয়ার এক অন্যতম কারণ হলো যে এত ধরার কারণে, বুঝছেন? এই ধরার কারণে বেগুনের দাম কমে গেছে। বেগুন বেশি ধরছে, এর কম দামে বেশি তো লস নাই নাকি বেজার?
না, বেজার কিসের, বাজার যে সময় যেভাবে পাওয়া যাবে ওইটাই তো বিক্রি করা লাগবে।
যাক যাক, অনেক সময় তো আশি টাকা নব্বই টাকা কেজি বিক্রি হয়, আপনারা পান না।
না, আমরা ওই বাজার পাই না, আমরা পঞ্চাশ টাকা পর্যন্ত পাইছি বাজার, সর্বোচ্চ পঞ্চাশ টাকা পাইছি।
সর্বোচ্চ পঞ্চাশ, মানে ঢাকায় যে আশি টাকা বিক্রি হয়। আর
ঢাকার বাজার এই বাজারে আলাদা।
ঢাকার বাজার আর আমাদের বাজার তো সেম না।
যাক, মোটামুটি এখন বিশ টাকা পাচ্ছেন, কত?
না, এখন পাই আমরা পনেরো টাকা।
পনেরো টাকা। যাক, মোটামুটি দামটা একটু বেশি হলে ভালো হয় না? তো দর্শক, আপনারা যদি বেগুন চাষ করতে চান তাহলে এই জাতের বেগুনটা চাষ করতে পারেন।
আর পনেরো দিন, পনেরো দিন পর দাম অটোমেটিক দিয়ে দেবে।
তাহলে এই জাতের নামটা হচ্ছে পার্পল কিং, লালতীর কোম্পানির বেগুন।
পার্পল কিং।
আপনি স্থানীয় যে কোনো ডিলারের কাছে এই বেগুনের পাবেন। এটি মূলত শীতকালে বেশি আবাদ করা হয়। শীত শীতের সময় লাগাইলে পরে তো শীতের শেষের দিকে এই বেগুনটা ব্যাপক ধরে।
শীতকালেই আবাদ হয়।
দেখেন আপনি কি পরিমাণ ধরছে।
এখন আস্তে আস্তে রোদের তাপমাত্রা বাড়তে থাকবে আর কমবে।
এখন শীত কমে গেলে বেগুনের ধরটা কমে যায়। শীতের সময় এটার কালার, সাইজ সব কিছু
এই জাতটাও, বিশেষ করে এই জাত,
হ্যাঁ,
ভালো হয়। দেখেন আমরা যদি দু একটা বেগুন ধরেন ছিঁড়ে দেখাই, দেখেন দেখছেন কি সাইজ আছে না দাদা? আপনি তো বেগুন বিক্রি করবেন, দুটো ছেড়ে নিয়ে যাচ্ছে। এই দেখেন মোটামুটি এর চেয়ে আরো বড় হবে। তো দর্শক
বড় হয় মোটামুটি বারোটায় কেজি আসে বড় প্রথম হইলে।
এ পর্যন্ত। এবং এই দেখেন আমরা এই পাশে আরেকটু দেখাই, এই পাশে দেখেন এই বেগুনগুলো মানে একটু বড় হয়েছে। এই এইগুলা, এই যে এইগুলো একটু বড় হয়েছে, এই একটা, এই যে একটা বেগুন, ঠিক আছে?
এটা শেষ দিয়েছেন মনে হয়।
হ্যাঁ, আজকে শেষ দিছে।
এটাই ছেড়ে দিয়েছেন না? আচ্ছা, বেগুনের যে বেগুনের যে ফল ছিদ্রকারী,
এটা তো সাত দিন পরে গেলে ছুটছি তো, এই দুই তিন দিন আগে এটা গতকালকে ছিঁড়ছি এই জায়গা দিয়ে।
ফল ছিদ্রকারী যে পোকা লাগে, তো এটা মনে হয়
না, পোকা শীতের সময় কম লাগে, স্প্রে করে রাখতে হয় সব
পোকা এই সিজনে অনেক কম লাগে, অনেক কম লাগে।
আপনি এই ফল কি ওষুধ স্প্রে করছেন?
পনেরো দিনে দশ দিনে একবার। এটা
আপনি যে বেগুনের যে ফেরোমন ট্র্যাপ এগুলো কি ব্যবহার করেন?
না, ফেরোমন ট্র্যাপ ব্যবহার করি না, এমনি কীটনাশক ব্যবহার করি।
এমনি কীটনাশক ব্যবহার করছেন? যাই হোক, ইনসিপিওর না।
ইনসিপিও ব্যবহার করে বেশিরভাগ, হ্যাঁ বর্তমানে ইনসিপিও, মানিক সুরেট, বোলেন ফ্লেক্সি।
তো দর্শক আপনারা দেখেন এই যে বেগুন কত সুন্দর বেগুন ধরছে। এই বেগুন আপনি মোটামুটি ভাজি খাইতে পারেন, ঝোল যেভাবে যা মনে চাই। ঠিক আছে দাদা, নেন এগুলো বাড়ি নিয়ে যান। তো দর্শক আজকে আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।
একবার রেসিপি বলে দিছে।